নবীর প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হলাম আমরা দেওয়ানা। গো নবী নাও গো মদিনা, গো নবী নাও গো মদিনা। নবীর প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হলাম আমরা দেওয়ানা। গো নবী না, গো নবী। কেউ মদিনা যাইতে মনে চায় না? জোরে বলেন, চাই না, চাই না। আরে টাকা নাই, পয়সা নাই তো কি হইছে? রসুল চাইলে মদিনা দেখাইতে পারিনি। আরো জোরে বলেন, পারিনি, পারিনি। রসুলের ক্ষমতা আসেনি? রসুলকে ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন, ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আল্লাহ যত মর্যাদা বানিয়েছি সমস্ত মর্যাদার উপরে আপনি রাসূলের মর্যাদা রেখেছি। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আল্লামা ইকবাল বলেন যে দুনিয়ার মানুষ, রসুলকে আমার আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, তুমি রসুলের চাদর নিয়ে টানাটানি করতে পারবা, রসুলের ইজ্জতের কোনো একশোটা এদিক সেদিক হবে না। তুমি যদি রসুলের শান গাও তাহলে আল্লাহ ওয়াদাবদ্ধ হয়েছে যে রসুলের শান যে গাবে, আমি আল্লাহ নিজে যেহেতু রসুলের শান গাই, যে রসুলের শান গাইবে আমি আল্লাহ তার শান বাড়াই দিব। সুবহানাল্লাহ। আর যে রসুলের শান নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ রসুলের শান উপরে উঠাই দিচ্ছি। রসুলের চাদর নিয়ে, ঈমান, রসুলের ইজ্জতের চাদর নিয়ে, সম্মানের চাদর নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ দুনিয়াতে কিছু দেখাইনি। কথা কোন ঠিক কি না? আর জোরে কোন ঠিক কি না? কিছু দেখছেন নি এই জগতে? জোরে কোন দেখছেন নি? রসুল এই মনে করেন নিজের মতো বাইক হইয়া জনাব এসে এই দেশ যত হুজুর মাঠ ওয়াজ করছে সব মরবার আগে বেইজ্জতি হয়ে মরছে। কথা কন না, কথা কন না। এইগুলা এক্সাম্পল আমার আল্লাহ নিজে দেখায় দেয়। কে দেখায় দেয়? আর জোরে বলেন, কে দেখায় দেয়? যদি রসুলের শান গাইলে আল্লাহ ইজ্জত বাড়ায় দেয়, তা রসুলের শান গাওয়ার দরকার আছে নি? আরে রসুলের শান গাইলে ইমানের ব্যাটারি চার্জ হয়। কিসের ব্যাটারি? ইমানের ব্যাটারি। আপনার ভিতরের ব্যাটারি ইমানের না বেঈমানের, এটা আপনার পরীক্ষার জন্য একটা জিনিসই যথেষ্ট, সেটা হলো রসুলের প্রেমের কথা, রসুলের প্রেমের কাসিদা, রসুলের প্রেমের ভালোবাসার কথা। কথা বলেন না, কথা বলেন না, ঠিকই না? যদি দেখেন রসুলের কথা শুনলে ভিতরে কেমন কেমন লাগে, মনে করবেন বাদ।